নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সময় বদলেছে, ৮০-৯০ দশক আর নেই। ক্লাব Football ক্ষমতা চলে গেছে কর্পোরেটের হাতে, বেড়েছে এজেন্ট রাজের দাপাদাপি। তারই মাধ্যমে এখন ফুটবলার রিক্রুট করতে হয়। ফলে ফুটবলারদের চাহিদা বেড়েছে, কিন্তু সেই অর্থে যোগান নেই। আগে অবশ্য ক্লাব করা লোকেরাই ফুটবলার রিক্রুট থেকে দল গঠন সবই করতেন। আইএসএল আসার পর তাদের আর Football নিয়ে তেমন কোনো কাজ নেই, ক্লাবের অন্যান্য বিভাগ দেখা ছাড়া। এখন দল গঠনের জন্য এজেন্টরাই সব। এ নিয়ে অবশ্য বিতর্ক যেমন আছে, তেমনই ভালো দিকও আছে। সব জিনিসেরই দুদিক থাকে, এক্ষেত্রেও তাই। মঙ্গলবারই যেমন অভিষেক সিং টেকসামকে নিয়ে তোলপাড় হয় সোশ্যাল মিডিয়া। তাকে নাকি জাতীয় দলের কোচ নিজের স্বার্থে কোন ক্লাবে খেলা উচিত তা ঠিক করে দেন, আর তা নিয়েই ওঠে প্রশ্ন, তিনি জাতীয় দলের কোচ হয়ে কি করে এজেন্টের কাজ করছেন? এসব তো ওনার কাজ নয়, তার জন্য এজেন্টরাই আছেন, তারাই এসব করে থাকে নিজেদের স্বার্থে। দর বাড়ানো থেকে ক্লাব দেখে দেওয়া সবটাই, তার জন্য অর্থও পান তারা। আর এই অর্থ বাড়ানোর চক্করেই তারা জাতীয় কোচ আর অভিষেক ইস্যু মার্কেটে ছাড়েনি তো, এ নিয়েও উঠছে প্রশ্ন। তবে এজেন্ট রাজ্যে অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে পারে বলছেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য।
10-15 বছর ধরে এরকমভাবেই ভারতের Football একটু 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 করে গোল্লায় যাচ্ছে। এর আগে ছিল নির্দিষ্ট একটা এজেন্টের কাছে সই করলে ইন্ডিয়া টিম খেলা যেত, নির্দিষ্ট একটা টিমের লবি পুরো ইন্ডিয়া টিমটা চালাতো, দক্ষিণের একটা টিমের লবি তারাই পুরো ইন্ডিয়া টিমটা চালাতো। আজ থেকে 5-7 বছর আগেও তাই ছিল। লাস্ট 10 বছর 12 বছর 13 বছর ধরে যবে থেকে আইএসএল চালু হয়েছে ইন্ডিয়া টিমটা একদম মায়ের ভোগে চলে গেছে। No one look after it, কেউ দেখে না এটাকে। এটা একটা ধান্দাবাজির জায়গা হয়ে গেছে। ইন্ডিয়া টিম সবসময় ইন্ডিয়ার বেস্ট প্লেয়ার নিয়ে তৈরি হওয়া উচিত, আগামী দিনেও তাই হওয়া উচিত। তো সেটা যদি হয় তাহলে ভালো। অ্যাটলিস্ট বেস্ট প্লেয়ারকে ক্যাম্পেই ডাকে না। আমার সবচেয়ে দুঃখ হয়, কল্যাণ চৌবে দেখলাম ও স্ট্রাইকার খুঁজে বেড়াচ্ছে। আমার সাহিল হরিজন আন্ডার 23 ইন্ডিয়ার বয়স আছে, আই লিগে সেকেন্ড ডিভিশন, I লিগে হায়েস্ট স্কোরার, তার গোলগুলোর ভিডিও দেখতে পারে। আমি আশা করেছিলাম ক্যাম্পে একবার ডাকবে, পারলো না তো বাদ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তাহলে তো বোঝা যাবে বেস্ট প্লেয়ারকে ডাকটাই পাবে না, তাহলে কী করে হবে?
দলবদলে এজেন্টদের প্রভাব যত বাড়ছে ততই প্রশ্ন উঠছে ভারতীয় ফুটবলারদের মান নিয়ে। টেকসাম অভিষেক সিংকে নিয়ে এখন কারাকারি Mohun Bagan East Bengal এফসি গোয়ার মধ্যে, যার ফলে দরও বাড়ছে অভিষেকের। কিন্তু জাতীয় কোচ কি অভিষেককে আদেও জাতীয় শিবিরে থাকতে প্রস্তাব দিয়েছেন, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গল্প? প্রশ্ন তুলছেন অনেকেই, কারণ এর যে কোনোই প্রমাণ নেই। অনেকে বলছেন এটা আবার দর বাড়ানোর খেলা নয় তো?
আঙুল কিন্তু উঠছে সেই দিকেও।
এই এজেন্সি হচ্ছে এই কাজ করার জন্য ওরা এজেন্সি। এই যে টিআরপি না কোন একটা এজেন্সি যে আছে, লাস্টের আপুয়ার সঙ্গে ওরা একই জিনিস করেছে। ইস্ট বেঙ্গলকে দিতে গেলে ওরা লাস্টে দিয়ে দিচ্ছে মোহনবাগানকে, দাম বাড়িয়ে কিংবা যাই করে, কিন্তু আলটিমেটলি সাকসেস কিন্তু প্লেয়ারেরই হয়েছে একটুখানি। খুব বেশি বছর হবে না, আলটিমেট লাভ তো ওদেরই হবে। ওরা তো বিশাল টাকা পাবে, ওরা তো ওদের কাজই এটা। এই যে এজেন্সির যার মধ্যে একজন যে লোক যুক্ত আছে, সেই লোকটা 2 বছর আগে একটা ক্লাবের সাথে ছিল, ওই ক্লাবের সাথে এজেন্সির সাথে ওরা মিলেছিল বলে ওকে তাড়িয়ে দিয়েছে, ও এজেন্সিতে জয়েন করেছে। এই হচ্ছে এদের কালচার। মানে কখন যে এরা ক্লাবের সাথে কাজ করবে, কখন যে এজেন্সিতে জয়েন করবে, এগুলো বলা মুশকিল। এইটার জন্যেই তো ইন্ডিয়ান ফুটবলের কিছু হবে না। যতক্ষণ তুমি এই এজেন্সিতে স্ট্রিক্টলি কোনো একটা রুল দেওয়া হবে না, ততক্ষণ তোমার ইন্ডিয়ান ফুটবলে কিচ্ছু হবে না।
को बता रहा हूँ, ये इसलिए हुआ है because illegal agents, जो एजेंट्स नहीं है, they have come into this. So यहाँ कैलकाटा में बहुत सारी कंपनीज खुली हैं स्पेशली, जिन्होंने धोखा दिया हुआ है बहुत सारे प्लेयर्स को और क्लब्स को, और ये सिर्फ अपने लिए काम करते हैं। ये not only that, जैसे सपोज मेरे पास 4 प्लेयर हैं, तो मेरे अगर एक प्लेयर को कहीं बेटर और दूसरी जगह से बेटर ऑफर मिल रहा है, बट मेरा जो एक प्लेयर है वो यहाँ पे बिक रहा है, तो वो क्लब बोलता है तो एक काम कर, ये दोनों मुझे दे दे और तेरे को मैं इतने पैसे दे दूंगा। तो वो प्लेयर ये नहीं केयर करता कि प्लेयर के लिए अच्छा क्या है, वो केयर करता है मेरे लिए क्या अच्छा है, पैसे लेके दोनों प्लेयर दे देता है।
এজেন্ট নিয়ে অভিযোগ করে কোনো লাভ নেই, সব কিছুরই পজিটিভ আর নেগেটিভ দিক আছে, বলছেন মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস। তার মতে এটা হওয়ারই ছিল। বিশ্ব ফুটবলেও এইভাবেই এজেন্টদের মাধ্যমে কাজ হয়, যা ভারতীয় ফুটবলে অনেক পরে ইমপ্লিমেন্ট হয়েছে।
মানে এটা বলা ভুল, সারা বিশ্বে প্লেয়ারদের এজেন্ট আছে এবং সেটা ইন্ডিয়াতেও যে এটা বরঞ্চ দেরি করে এসেছে, তো এইটাকে অভিযোগ করে কোনো লাভ নেই। সব কিছুরই প্লাস আর মাইনাস আছে, তো এটাও হওয়ারই ছিল, তো তাই হয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার।
এজেন্ট রাজ আছে, সবার যে উপকার হচ্ছে তা নয়, কিন্তু এটা তো সারা বিশ্বে সব প্লেয়ারেরই আছে, তো এখানেও আছে, হচ্ছে। অনেকে এটা লাভবান হচ্ছে, অনেকের এটা ক্ষতিও হচ্ছে। দেখুন, একটাই কথা হচ্ছে যে বেশ কিছু প্লেয়ার আছে এখানে যারা সেই মতো দর পাচ্ছে না এবং তাদের নিয়ে এজেন্ট এটা হচ্ছে, কিন্তু মানে সে কিছু সব জিনিস তো আর এ হয় না, কিছু সব জিনিসেরই একটা প্লাস আছে এবং মাইনাস আছে, তার একটা খারাপ দিকও আছে। কিন্তু সারা বিশ্বেই প্লেয়ারদের এখন এজেন্ট আছে, এজেন্ট দিয়ে দিয়ে নিয়েই চলে। তো ইন্ডিয়াতেও তাই সেম জিনিসটাই চলছে।
ভারতীয় ফুটবলকে চারিদিক দিয়ে দালালরা ঘিরে রয়েছে, তাই যা হওয়ার তাই হচ্ছে, বলছেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। তবে তিনি চাইছেন ভারতীয় ফুটবলের মাথায় এমন একজন আসুক যার শিরদাঁড়াটা আছে, তাহলেই একমাত্র ভারতীয় ফুটবল থেকে এই এজেন্ট রাজ নির্মূল করা যাবে।
এজেন্ট এখন এত হয়ে গেছে, এজেন্ট ছাড়া ভারতবর্ষে খেলা বেড়ে গেছে, প্লেয়ার কমে গেছে, যার জন্য প্লেয়াররাও বেশ ভালো রোজগার করছে। এটা ভালো দিক, এটা ফুটবলের ভালো দিক যে প্লেয়ার রোজগারটা বেড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন এজেন্ট ছাড়া আর কিছু করা যাবে না। কিন্তু ভারতীয় ফুটবলের মাথায় যে আসবে সে যদি ঠিকঠাক লোক হয়, তার যদি স্পাইন থাকে, তাহলে এই ভারতীয় দল থেকে এজেন্ট নির্মূল করাটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমাকে সুযোগ দিলে আমি 6 মাসের মধ্যে দেখিয়ে দিতে পারি, একটাও এজেন্টের প্লেয়ার চান্স পাবে না। অসম্ভব কিছুই না, অসম্ভব কিছুই না। আমি রিসেন্টলি একটা টিমের জন্যে আমাকে বলেছিল, আমি আর্জেন্টিনার খুব ভালো স্ট্রাইকার, কিন্তু খুব কম পয়সায় ভালো স্ট্রাইকার, কিন্তু তারা নিতে পারছে না। তাদের কোচ বলছে ওয়েস্ট স্কাউটে না থাকলে তার পোর্টফোলিও দেখবে না। মানে তার বক্তব্য হচ্ছে যদি পুমায় আমার পুমার ড্রেস না পরে আমি খেলাবো না, অ্যাডিডাসের ড্রেস পরলে আমি খেলাবো না। তো এটা তো কোনোদিন হতে পারে না। ওয়েস্ট স্কাউট একটা মিডিয়া, একটা দেখার মাধ্যম, ট্রান্সফার মার্কেট একটা দেখার মাধ্যম। আমি তো মাধ্যমের মাধ্যমে প্লেয়ারটাকে দেখবো, প্লেয়ারটা ভালো কি খারাপ। কিন্তু না, কিছু করার নেই, ক্লাবের হাতে 100% কন্ট্রোল নেই, কী করবে? তাদের জন্য কষ্ট হয়, যারা তারা সারা জীবন মাঠটা করেছে তারা বোঝে, কিন্তু বুঝলে কী হবে, চারদিকে তো দালাল ঘিরে রয়েছে না।
ফুটবলারদের দর বাড়ানোর খেলা, এ নিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলকে, East Bengal মোহনবাগানকে প্রায়শই অভিযোগ করে থাকে। কিন্তু দিল্লি এফসি কর্ণধার রঞ্জিত বাজাজ মনে করেন এর জন্য দুজনেই সমান দায়ী। তারা চাইলে এই ওভার প্রাইস অনেক আগেই নির্মূল করতে পারত। কিভাবে? আনোয়ারের উপমা দিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলকে কাঠগোড়ায় দাঁড় করিয়ে বুঝিয়ে দিলেন বাজাজ।
अगर इस मोहन बगान जी ने सेल एकेडमी अपनी बंद नहीं की होती ना, तो उनको हमारे से अनवर अली लेने की जरूरत ना पड़ती, ना East Bengal को। अगर East Bengal और मोहन बगान दोनों ने अपनी एकेडमी खुली रखे होती सुबह से शुरू से, तो 3-4 प्लेयर तो उनके खुद के निकलते ना हर साल, 2 प्लेयर तो निकलते ना, एक प्लेयर तो निकलता। तो अगर पिछले 15 साल में 15 प्लेयर निकल जाते तो कितने, इमेजिन कर लो 15 प्लेयर कितने के हैं, आधे खुद रखते आधे बेचते। इनको समझ नहीं आता, जो सारा करवाया इनकी खुद की गलती से हुआ है।
सही बात।
अगर देखो डिमांड सप्लाई की बात है, अगर बाहर जाओगे रोड पे मिट्टी की क्या कॉस्ट है? जीरो। क्यों? क्योंकि मिट्टी हर जगह पे है। सोने की क्या कॉस्ट है?
हाँ।
बहुत ज्यादा, क्योंकि सोना मिट्टी पे नहीं मिलता ना।
हम्म।
मगर बाहर क्या है, अब्रॉड जो प्लेयर्स हैं वो मिट्टी के भाव मिलते हैं क्योंकि इतने सारे हैं।
हम्म।
पूल बड़ा करोगे तो प्राइसेस कम होएंगी, अगर पूल छोटा रखोगे प्राइसेस ज्यादा होएंगी। डिमांड सप्लाई की बात मैं तो कह रहा हूँ, हम तो सी भाई डिमांड सप्लाई की बात है। अगर मेरे पास एक गाड़ी है जिसकी कॉस्ट, और वो इंडिया में सिर्फ एक गाड़ी है, उसकी कॉस्ट वो 10 करोड़ की है और 10 करोड़ देने के लिए कोई तैयार है, तो मैं वो 2 करोड़ के क्यों बेचूंगा?
हम्म। सही बात। हम्म।
मैंने किसी के सर पे पिस्तौल रख के बोला है कि मेरे को पैसे दो
हम्म।
या अनवर को पैसे दो, किसी को फोर्स करा है? नहीं, उन्होंने खुद बोला है कि हम इतने देंगे। जैसे अब चांगटे के लिए इतने दिए उन्होंने, अपुया के लिए दिए हैं, अब वो अभिषेक टेकचम के लिए लड़ाई हो रही है आपस में कि अभिषेक टेकचम ने बोला है या अनवर अली ने बोला है कि मुझे पैसे दो।
हम्म।
वो खुद आपस में लड़के जो हायर बिडर होता है वो लेता है। क्यों? क्योंकि कितने अभिषेक टेकचम है एक ही। अब
हम्म।
understand again is on demand and supply. मगर Indian footballers are not many, है ही नहीं ना, पूल नहीं है। पूल बात सारी आती है ग्रास रूट्स पे, again and again grass roots grass roots grass roots.
हम्म।
नहीं फोकस करोगे तो अभी तो 4.8 दिए हैं, 5 साल के बाद अनवर के लिए 20 करोड़ दोगे।
हम्म।
क्यों? क्योंकि तुमने प्रोड्यूस नहीं किए।
हम्म।
इसीलिए तो ISL में पिछले 10 साल में कोई नए प्लेयर ही नहीं आ रहे, वही प्लेयर बार बार, वही प्लेयर बार बार, वही प्लेयर बार बार। क्यों आ रहे हैं? क्योंकि कोई प्रोड्यूस ही नहीं कर रहा। अभी तो रेट कुछ नहीं है, और ऊपर जाएंगे अगर अभी भी ग्रास रूट पे इन्वेस्ट नहीं किया।
রেজিস্ট্রেশন ব্যান ওঠার পর একটি ছবি পোস্ট করে Mohun Bagan Supergiant তাদের সামাজিক মাধ্যমে। একটি সিংহ বসে আছে, তার চারপাশে অনেক হরিণ ঘুরে বেড়াচ্ছে। বনের রাজা দেখছে, কিন্তু তাদের শিকার করছে না। তারপর গা ঝাড়া দিয়ে উঠল, দৌড় শুরু করলো সিংহটি। আর এই নিয়েই শুরু হয়েছে গবেষণা। এই ছবি পোস্ট করে কি বোঝাতে চাইছে Mohun Bagan Supergiant? ব্যান উঠে গেছে, এবার তারা গা ঝাড়া দিয়ে উঠল ট্রান্সফার মার্কেটে টার্গেট অনুযায়ী একের পর এক ফুটবলার তুলে নেওয়ার জন্য। এই মুহূর্তে মোহনবাগানের প্রাইম টার্গেট লিস্টে আছেন মেহতাব সিং, অভিষেক সিং টেকসাম এবং রবসন রবিনহো। প্রথম দুই ভারতীয় ডিফেন্ডারকে পেতে আসরে নেমেছে চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal ও। কিন্তু তাদের পিছনে ফেলে কি করে মেহতাব অভিষেকদের তুলে নিতে হয় তা ভালোভাবেই জানা ISL রাজাদের। তাই কি প্রতীকী হিসাবে অন্য কোনো প্রাণী নয়, একেবারে বনের রাজা সিংহের পোস্ট? এর উত্তর হয়তো সময়ই বলে দেবে। তবে মোহনবাগান যে দলবদলের বাজারে ধামাকা দেবে, এটা হয়তো তারই নিদর্শন।
কথা মতোই কাজ। East Bengal অনুশীলনে যোগ দেওয়ার কথা ছিল বুধবার, সেই মতোই লাল হলুদের রিজার্ভ টিমের অনুশীলনে যোগ দিলেন তাদের কোচ বিনো জর্জ। গত মরশুমের কলকাতা লিগের ফয়সালা না হলেও বিনোর হাতে তৈরি East Bengal এর রিজার্ভ টিম নজর কেড়েছে সকলের। তার হাত ধরেই এক ঝাঁক কেরালিয়ান প্রতিভা এসেছে লাল হলুদে, যার ফসল অবশ্যই পিভি বিষ্ণু। এই মরশুমেও রিজার্ভ টিমকে নিয়ে সেই একই কাজ করতে চান বিনো, সঙ্গে নতুন ভালো প্রতিভাকে সামনে নিয়ে এসে অস্কার বুজোর সিনিয়র দলকে সাহায্য করতে চাইছেন। এবার ভারত ছেড়ে ইকুয়েডরের প্রথম ডিভিশন ক্লাব দেপোর্টিভো টেকনিকোয় যোগ দিলেন ভেনেজুয়েলার ফরওয়ার্ড রিচার্ড সেলিস। গত মরশুমে লাল হলুদ জার্সিতে ভারতে এসে তার শুরুটা খারাপ হয়নি, কিন্তু আইএসএলে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে মাস্ট উইন ম্যাচে পয়েন্ট নষ্ট করার পর সেলিস সম্পর্কে মোহভঙ্গ হয় East Bengal এর। গত সপ্তাহে এই স্ট্রাইকারকে বিদায় জানায় East Bengal. বাঙালি স্ট্রাইকার মনিরুল মোল্লার সঙ্গে আরও 3 বছরের জন্য চুক্তি বৃদ্ধি করল বেঙ্গালুরু এফসি। 20 বছরের এই ভাঙড়ের ফরওয়ার্ড গত মরশুমে আইএসএলে খেলেছেন বিএফসি জার্সিতে। তার সঙ্গেই 2028 পর্যন্ত চুক্তি সেরে ফেলল বেঙ্গালুরু। শুধু তাই নয়, এডগার মেন্ডিসের চুক্তি নিয়েও সরকারি ঘোষণা করে দিল বেঙ্গালুরু এফসি। আরও এক মরশুম মেন্ডিসের সঙ্গে চুক্তি বৃদ্ধি করল বিএফসি। মণিপুরের তরুণ footballer Danny Laishram Meitei North East United FC এই মিডফিল্ডারের সঙ্গে আগামী 3 মরশুমের জন্য চুক্তি করতে চলেছে। ইউথ ডেভেলপমেন্টকে উৎসাহ দিতেই ক্লাবটির এই উদ্যোগ। গত মরশুমে রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগে 5 ম্যাচে 3 গোল করেছিলেন এই মিডফিল্ডার। 26 বছর বয়সী গোলকিপার জসপ্রীত সিং I লিগের নামধারী এফসি ছেড়ে বেঙ্গালুরু এফসিতে যোগ দিলেন। গত মরশুমের আই লিগে গোল্ডেন গ্লাভস পুরস্কার জিতেছিলেন এই গোলকিপার। 17টি ম্যাচে 9টি ক্লিন শিট রেখেছিলেন তিনি। চেক রিপাবলিকের এক ডিফেন্ডার জেকব পেকর্নিকে নেয়ার ব্যাপারে উদ্যোগী হল কেরালা ব্লাস্টার্স। এখন দেশের প্রথম division football club SK Sigma ওলোমোকের সঙ্গে যুক্ত রয়েছেন 28 বছর বয়সী এই ফুটবলার। তবে শুধুমাত্র রক্ষণভাগ সামাল দেয়াই নয়, সেই লিগে 27টি ম্যাচ খেলে 2টি গোলের পাশাপাশি একটি অ্যাসিস্টও করেছেন এই ডিফেন্ডার। গোটা মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের ভয়াবহতা। তার ওই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তির বার্তা লেখা নিজের জার্সি উপহার পাঠালেন পর্তুগিজ কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। G7 সম্মেলনে গিয়ে পর্তুগালের প্রধানমন্ত্রী ও ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা সেই উপহার তুলে দেন ট্রাম্পের হাতে। পর্তুগালের 7 নম্বর জার্সিতে রোনাল্ডো লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি বার্তা, আমরা Football দল হিসেবে শান্তির জন্য খেলছি। ক্লাব বিশ্বকাপে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর পাশে বসে ম্যাচ দেখতে দেখা গেছে ইতালির এক সময়ের অন্যতম সেরা ফরওয়ার্ড রবার্তো বাজ্জোকে। তবে ইতালিয়ান এই কিংবদন্তির সঙ্গে সাক্ষাতের আনন্দে উচ্ছ্বসিত লিওনেল মেসি। নিজের ইনস্টাগ্রামে সেই ছবি পোস্টও করেছেন আর্জেন্টাইন তারকা। মেসিকে বাজ্জো উপহারস্বরূপ ইতালির জাতীয় দলে নিজের 10 নম্বর জার্সিও দেন। এমনকি মেসির করা পোস্টে মন্তব্যও করেছেন 58 বছর বয়সী বাজ্জো। তিনি লেখেন, বন্ধু, তোমার সঙ্গে দেখা করতে পারাটা সম্মানের ও আনন্দের।
ফিফা ক্লাব বিশ্বকাপে সৌদি প্রো লিগের দল আল হিলালের বিরুদ্ধে তাদের প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদ কিলিয়ান এমবাপেকে নাও পেতে পারে। জানা গিয়েছে এমবাপে জ্বর হয়েছে। শুক্রবার রিয়ালের প্রথম ম্যাচ এই টুর্নামেন্টে। এমবাপের সঙ্গে রুডিজা এবং কামাভিঙ্গাও প্রথম ম্যাচে নাও খেলতে পারেন। ক্লাব বিশ্বকাপে মঙ্গলবার রাতেও পুরনো হারের ভেলকি দেখালেন সিলভা রামোস জুটি। বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে ফ্লুমিনেন্স। এই ম্যাচে যদিও ব্রাজিলিয়ান ক্লাবটির বিরুদ্ধে ডর্টমুন্ডকেই ফেভারিট হিসেবে এগিয়ে রেখেছিল অনেকেই, কিন্তু বাস্তব ছবি সম্পূর্ণ অন্যরকম। বল দখলে পিছিয়ে থাকলেও আক্রমণ ও সুযোগ তৈরিতে দাপট দেখিয়েছে ফ্লুমিনেন্স। তবে সব কিছুকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ফ্লুমিনেন্সের গোলরক্ষক ফাবিও এবং সেন্টার ব্যাক থিয়াগো সিলভা।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেজ ছক্কা।
শুক্রবার থেকে শুরু হচ্ছে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ। প্রথম ম্যাচ লিডসের হেডিংলে স্টেডিয়ামে। লন্ডন পর্ব শেষে ভারতের টেস্ট দল লিডসে পৌঁছেছে। বুধবার সেখানেই প্রস্তুতি সারবে টিম। আইপিএল শেষ হওয়ার পর বিরাট কোহলিও লন্ডনে ফিরে গিয়েছেন। লিডসে পৌঁছানোর আগে লন্ডনে গোটা ভারতীয় দলের সঙ্গে দেখা হয়েছে বিরাট কোহলির। ইংল্যান্ডের সংবাদ মাধ্যম জানাচ্ছে, অধিনায়ক শুভমন গিল এবং সহ অধিনায়ক ঋষভ পন্তকে আলাদাভাবে পরামর্শ দিয়েছেন কোহলি। আগামী শুক্রবার থেকে লিডসে শুরু হচ্ছে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ। তার আগে হঠাৎই লন্ডনে পৌঁছে গেলেন সূর্যকুমার যাদব। না, ভারতের টেস্ট খেলার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। স্পোর্টস হার্নিয়ার চিকিৎসা করাতে গেছেন ভারতের টি-20 দলের অধিনায়ক। যেহেতু আগস্টের আগে কোনো টি-20 ম্যাচ নেই, তাই দীর্ঘমেয়াদী ফিটনেসের কথা মাথায় রেখে এই ফাঁকা সময়কেই চিকিৎসার জন্য বেছে নেন সূর্য, যাতে সাদা বলের সিরিজ শুরু হওয়ার আগেই মাঠে ফিরতে পারেন তিনি। বোম্বে কোর্টে বড় ধাক্কা খেল বিসিসিআই। 2011 সালে আইপিএলের বাতিল দল কোচি টাস্কার্স কেরালার সঙ্গে চুক্তি ভঙ্গের ফলে সুদসহ 538 কোটি টাকা দিতে হবে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে। বুধবার বিচারপতি আর আই ছাগলা পুরনো সালিশি রায়ের বিরুদ্ধে বোর্ডের চ্যালেঞ্জকে খারিজ করে দেন। প্রথমে কোচি দলের মালিকানা ছিল রনদেবু স্পোর্টস এবং পরে কোচি ক্রিকেট প্রাইভেট লিমিটেডের হাতে। বোর্ডের তরফ থেকে বলা হয়, আইপিএল খেলার জন্য যে ব্যাংক নিরাপত্তা দিতে হয় তা কোচি মালিকরা দিতে পারেনি। যদিও ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে বলা হয়, স্টেডিয়াম সংক্রান্ত সমস্যা, শেয়ার বিষয়ক অনুমতি এবং আইপিএলের ম্যাচ কমায় তারা সময় মতো সেই টাকা জমা দিতে পারেনি। তারপরেও বোর্ড তাদের সঙ্গে যোগাযোগ রেখেছিল, কিন্তু হঠাৎ করেই একসময় বোর্ড চুক্তি ভঙ্গ করে এবং আরএসডব্লিউ দেয়া আগের টাকা তুলে নেয়। এর ফলে তারা সালিসিতে আবেদন করেছিল, কিন্তু সেই রায় বিসিসি অগ্রাহ্য করায় কোর্টের দ্বারস্থ হয়েছিল কোচি মালিকরা। অবশেষে রায়ের ফল তাদের পক্ষেই গেল। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের আগেই টেস্ট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি, তাই এই সিরিজে তার অভাব টের পাবে ভারত, এমনই মনে করেন ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস। তার মতে কোহলির লড়াকু মানসিকতা মিস করবে ভারত। সম্প্রতি ইংল্যান্ডের একটি সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, কোহলির আগ্রাসন ও জেতার খিদে অন্য সকলের থেকে আলাদা। ও জার্সির পিছনে 18 সংখ্যাটাও নিজের করে নিয়েছিল, আর কারো পিছনে 18 সংখ্যাটা দেখতে পাবো না ভেবে খারাপ লাগছে।
আর মাত্র দুদিন পরেই ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলতে নামবে ভারতীয় দল। এই গুরুত্বপূর্ণ সিরিজের আগে বিরাট কোহলি অবসর নেয়, তার জায়গায় মিডল অর্ডারে কে খেলবে তা নিয়েই তৈরি হয়েছে জল্পনা। যদিও এই দৌড়ে এগিয়ে আছেন করুণ নায়ার এবং KL Rahul, কিন্তু প্রাক্তন ভারতীয় কোচ রবি শাস্ত্রী ভরসা রাখছেন অধিনায়ক শুভমন গিলের উপরে। তার মতে ইংল্যান্ডের মাটিতে ওপেনার হিসেবে আগেও যেহেতু সাফল্য রয়েছে রাহুলের, তাই তাকে ওপেন করতে পাঠিয়ে শুভমনের উচিত চারে নামা। সম্প্রতি ওডিআই ক্রিকেটকে বিদায় জানিয়েছেন অস্ট্রেলিয়ার তারকা ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল। এমনকি আইপিএলও চোটের কারণে তিনি ছন্দে ছিলেন না, তাই 2027 বিশ্বকাপের আগেই একদিনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। কিন্তু সেই ম্যাক্সওয়েলই বুধবার মেজর লিগ ক্রিকেটের ম্যাচে দুরন্ত শতরান করে ম্যাচ জেতানোর পাশাপাশি ছুঁলেন রোহিত শর্মার রেকর্ড। লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের বিরুদ্ধে তাঁর ঝকঝকে শতরানের সুবাদে 113 রানের বিশাল ব্যবধানে জয় পেল ওয়াশিংটন ফ্রিডম। এর ফলে টি-20 ক্রিকেটে অষ্টম শতরান করে বিশ্ব ক্ষমতালিকায় পঞ্চম স্থানে থাকা রোহিত শর্মাকে ছুঁয়ে ফেললেন তিনি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ভারতে আরও বিশ্ব র্যাঙ্কিং টেবিল টেনিস টুর্নামেন্টের আয়োজন যাতে আগামী দিনে করা যায় সেই লক্ষ্যে ওয়ার্ল্ড টেবিল টেনিস সংস্থা ভারতে তৈরি করল WTT India. ভারতের আন্তর্জাতিক টেবিল টেনিস সংস্থার এই শাখার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন শরৎ কমল। শরৎ বলেছেন, অনেক ভারতীয় খেলোয়াড় আছে যারা প্রতিভাবান, কিন্তু আর্থিক সমস্যায় বিদেশে WTT event খেলতে যেতে পারেন না, তাদের জন্য এটা বড় সুযোগ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিরাট আরও 5 বছর ক্রিকেট খেলতে পারত না। কোহলি ও রোহিতের নিজস্ব লড়াই আছে। ওরা নিশ্চয়ই বুঝতে পেরেছে এবার বিদায় নেওয়ার সময়। ওরা জানে ওদের অবদান কতটা, আর সেটা অনেক সময় বাড়তি অনুপ্রেরণার কাজও করে। হয়তো সেটা বুঝেই দুজনে সরে দাঁড়িয়েছে। এটা এক ধরনের নিঃস্বার্থ মনোভাব। আমি যখন ক্রিকেট খেলা শুরু করি তখনও ভাবিনি দেশের হয়ে একদিন ক্রিকেট খেলব। আমি সহজাত ফাস্ট বোলার। ছোটবেলা থেকেই আমি জোরে বল করতাম, কোনো একাডেমি বা নেটে বল করিনি, তাই কোনোদিন ভাবিনি যে দেশের হয়ে খেলব।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।